নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিড়ে দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট রেসিপি। সকালে জলখাবারে চটজলদি কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানানো যায়। আর যারা রোজা রাখছেন তারাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবার জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আমার আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে চিড়ে। এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ মতো চিড়ে। এখানে আমি মোটা যে চিড়েটা হয় সেই চিড়েটাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু যে পাতলা চিড়েটা হয় সেই চিড়েটাও নিতে পারেন, বা পাতলা মোটা দুটো চিড়ে মিক্সড করেই করতে পারেন। এবারে চিড়েটাকে খুব ভালো করে প্রথমে চেলে নেব, কারণ চিড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। চিড়েটাকে চেলে নেবার পর দেখুন চিড়ে থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে ময়লা বেরিয়েছে। এবারে চিড়েটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে দু থেকে তিনবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবার পর এবার ছাঁকনির মধ্যে চিড়েটাকে একটু ছড়িয়ে রেখে জলটাকে ঝরিয়ে নেব আর চিড়ে ধোয়ার জলটাকে ফেলে দেব। চিড়েটা ধুয়ে নেওয়া হয়ে গেলে এখানে নিয়েছি ডেজার্ট রেসিপির জন্য কিছু ফল। নিয়েছি দুটো কলা, একটা আপেল, নিয়েছি বেদানা আর নিয়েছি আঙুর। এবারে প্রথমে ফলগুলোকে কেটে নেব। আপেলটাকে মাঝখান থেকে কেটে নিয়ে আপেলের খোসাটাকে ছাড়িয়ে নেব। আপেলের খোসাটাকে ছাড়িয়ে নেবার পর এবার আপেলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি কিন্তু অর্ধেকটা আপেলেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে আপেলটাকে আমি কেটে নেব। অর্ধেকটা আপেল কেটে নেবার পর এবার আপেলটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। আপেলটা কেটে নেওয়া হয়ে গেলে এবার এখানে নিয়েছি দুটো কলা। এবার কলাটাকেও কিন্তু একটু ছোট ছোট টুকরো করেই কেটে নেব। কলাটা কেটে নেবার পর এবার এখানে অর্ধেক বেদানাটাকে ছাড়িয়ে নেব।
ডেজার্ট রেসিপির জন্য ফলগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ লিটার মতো লিকুইড দুধ। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে কিন্তু কুসুম গরম করে নেব। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো দেড় চা চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেবার পর এবার দুধের সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবার পর এবার ক্রমাগত নেড়ে চেড়ে দুধটাকে কিন্তু ঘন করে নেব। আর ডেজার্ট রেসিপিতে যদি গুঁড়ো দুধের ব্যবহার করা হয় ডেজার্টটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। মিনিট পাঁচেক সময় ধরে আমি দুধটাকে দেখুন খুব ভালো করে ঘন করে নিয়েছি। এবারে দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হয়ে যাবার পর এবার দুধটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো মিষ্টি দই। তবে আপনারা মিষ্টি দইয়ের বদলে কিন্তু টক দইয়েরও ব্যবহার করতে পারেন। আর টক দই দিলে অবশ্যই কিন্তু চিনি বা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন টেবিল চামচ মতো মিষ্টি দই দিয়ে দিচ্ছি। দইটা দেবার পর এবার দুধের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আর ডেজার্টটা আপনারা ঘন খাবেন না পাতলা খাবেন সেটা কিন্তু আপনাদের উপরেই নির্ভর করছে। পাতলা খেলে আপনারা দুধের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, আর যদি ঘন খান তাহলে কিন্তু টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে দিতে হবে। দইটা দুধের সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবার পর এবার অন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ মতো জল ঝরানো চিড়ে। চিড়ের মধ্যে দিয়ে দেবো দুধের মিশ্রণটা। এখানে দু হাতা মতো দুধে মেশানো দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। এবার এর মধ্যে এক এক করে কেটে রাখা ফলগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু বেদানা, দিয়ে দেবো পাঁচ ছ টুকরো কেটে রাখা কলা, দিয়ে দেবো পাঁচ ছ টুকরো আপেল, দেবো পাঁচ ছ টুকরো আঙুর, দিয়ে দিচ্ছি তিনটে খেজুর কুচানো, আর সবশেষে দিয়ে দেবো এক চা চামচ মতো কাজু বাদাম। এখানে কাজু বাদামটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে ফলগুলো দেবার পর চিড়ের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। আর chirar dessert রেসিপিটা কিন্তু একদম তৈরি।
চিড়ের ডেজার্টটা তৈরি হয়ে যাবার পর এবার পরিবেশনের জন্য এখানে আমি একটা কাপের মধ্যে চিড়ের ডেজার্টটাকে ঢেলে নিলাম। এবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিলাম ভাঙা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি বেদানা, দিয়ে দেবো খেজুর কুচানো, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা আঙুর আর একটা খেজুর। এইভাবে কিন্তু আপনারা চিড়ের ডেজার্টটা পরিবেশন করতে পারেন। এবার আরেকভাবেও কিন্তু চিড়ের ডেজার্টটা পরিবেশন করা যায়। এবার অন্য একটা কাপের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব জল ঝরানো চিড়ে। চিড়েটা দেবার পর এবার চিড়ের ওপরে দিয়ে দেবো কেটে রাখা আপেল, দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে বেদানা। বেদানা দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কলা, দিয়ে দেবো আঙুর, দেবো দুধে মেশানো দইয়ের মিশ্রণ। এবার ওপর থেকে আমি ফল আর খেজুর আর কাজু বাদাম দিয়ে গার্নিশিং করে নেব। এইভাবেও কিন্তু আপনারা চিড়ের ডেজার্টটা পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।